রাত্রি সোয়া নটা থেকে সাড়ে নটার মধ্যে উস্থি থানার অন্তর্গত বাঘাড়িয়া বাজারে গুলি চলেছে এবং সেখানে একজন তৃণমূলের নেতা বা সমর্থক, যার নাম বুদ্ধদেব হালদার, তাকে গুলি করা হয়েছে। তিনি একজন প্রমোটার, রাস্তায় মাটি ফেলার ব্যবসা, জমি টমি এসব সংক্রান্ত তিনি ব্যবসা করেন এবং তৃণমূলের তিন চারটে গোষ্ঠী সেখানে এই প্রমোটার, হেলে পড়া বাড়ি, জমি এসব তো বোঝে নিয়ে আজকে পশ্চিমবঙ্গে কি হচ্ছে সেসব নিয়ে গোষ্ঠী কোন্দল এবং গুলি চলেছে। এখন কারুর মৃত্যু হয়েছে কিনা এ খবর আমার কাছে নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে কত অনায়াসে আজকাল গুলি চলে না পশ্চিমবঙ্গের রাস্তায়। কলকাতার কলকাতা থেকে বেশি দূর নয় কিন্তু। একদিকে বিশ্ববঙ্গ সম্মেলন হচ্ছে, মানে যাকে আমি নাম দিয়েছি বিশ্বরঙ্গ সম্মেলন, দেশ বিদেশ থেকে বিভিন্ন বড় বড় শিল্পপতিরা এসেছে, কোটি কোটি লক্ষ কোটির নাকি বিনিয়োগ হচ্ছে, ইনভেস্টমেন্ট হচ্ছে, যা আমাদের মুখ্যমন্ত্রী দাবি করেন, যেগুলো আমাদের মনে হয় তিনি অসত্য কথা বলেন, কারণ আজ অব্দি দু হাজার পনেরো থেকে শুরু হয়েছে, কোনোদিন উনি শ্বেতপত্র বার করতে পারেননি। আর আরেক দিকে কলকাতার রাস্তায় গুলি চলে। কালকে ব্যাঙ্কশাল কোর্টে একজন সিকিউরিটি মাথায় গুলি মেরেছে, আজকে রাজারহাট নিউ টাউনে একজন লোক পুলিশকে ছুরি মেরে সেই ছুরিটাকে দেখাতে দেখাতে রাস্তা দিয়ে যাচ্ছে। সাত দিন আগে সিউড়িতে আইসির কলার ধরে তৃণমূলের যুব নেতা হুমকি দিচ্ছে। তার কদিন আগে মালদাতে তৃণমূলের নেতাকে খুন করে দেওয়া হলো। তার কদিন পরে ফলতাতে তৃণমূলের যুব নেতাকে গুলি করা হলো। তার আবার কিছুদিন আগে খোদ কলকাতায়, দক্ষিণ কলকাতা পশ এলাকা কসবাতে তৃণমূলের কাউন্সিলরকে গুলি করা হলো। পিস্তল ব্লক হয়ে গেছিল বলে তিনি প্রাণে বেঁচেছেন। কি কন্ট্রাস্ট! একদিকে মুখ্যমন্ত্রী দাবি করছেন লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগ, যেখানে দু হাজার আট সালের পরে সেই যে টাটা কোম্পানিকে ভাগিয়ে দেওয়া হয়েছিল, তারপর থেকে কোনো কোম্পানি আর আসেনি। আসবে কোথা থেকে? একটা ইন্ডাস্ট্রি করার জন্য পরিবেশ চাই, শান্তি চাই। ওয়ান উইন্ডো, ওপেন উইন্ডো বলেন, যে একটা উইন্ডো দিয়েই সমস্ত লাইসেন্স, সমস্ত কিছু সুবিধে দেওয়া। এখানে কোনোটা আছে? এখানে একটা ইট গাঁথতে গেলে একটা দেওয়ালে যদি পেরেক পোতেন, সেখানে সিন্ডিকেট চলে আসে। ইন্ডাস্ট্রি করা তো দূরের কথা।
আর আজকে ল অ্যান্ড অর্ডার, যে কোনো ইন্ডাস্ট্রি করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিক থাকা দরকার। এখানে পুলিশকে লোকে সম্মান করে না। আজকে রাজ্যটা চালাচ্ছে ক্রিমিনালস, অ্যান্টি সোশ্যালস আর টেররিস্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন পাপেট এনাদের হাতে। আর কলকাতা থেকে কয়েক কিলোমিটার দূরে আজকে গুলি চলছে, সে যেই হোক না কেন, কিন্তু ল অ্যান্ড অর্ডারের এমন অবস্থা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশ মন্ত্রী, বারবার বলেছি তো, সামলাতে যখন পারেন না ছেড়ে দিন না। কেন রাজ্যের মানুষকে এভাবে কষ্ট দিচ্ছেন? পুলিশ থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের প্রাণ যাচ্ছে, কারণ কোনো ল অ্যান্ড অর্ডার, কোনো নিয়ম কানুন কিচ্ছু নেই। এটাই বোধহয় এগিয়ে বাংলার মডেল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।